এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। স্নেহের শিকড়ে একই যে সুর ভালোবাসার গানে, একই মানুষ এক।
তো নম নমস্কার সবাইকে আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে। আজকে কিন্তু আমি চলে এসেছি থাইল্যান্ডে, থাইল্যান্ডের ব্লু টেম্পেলে। হ্যাঁ, এবছর দু হাজার চব্বিশে তারাপুকুর আদি সার্বজনীনের যে মিলন সংঘ পরিচালনায় যে দুর্গোৎসবের আয়োজন করা হয়েছে, তাদের এবছরের যে থিম রয়েছে থাইল্যান্ডের ব্লু টেম্পেল, আগরপাড়ায় থাইল্যান্ডের ব্লু টেম্পেল। তাই আমি তোমাদের সাথে মজা করে জাস্ট বলছিলাম যে আমি চলে এসেছি থাইল্যান্ডে, কারণ এখানে আসলে তোমরা দেখতে পারবে এত যে প্লাই বাটাম স্ট্রাকচারের মাধ্যমে যে থাইল্যান্ডের ব্লু টেম্পলটাকে এখানে তৈরি করে ফেলা হয়েছে। প্যান্ডেলে প্রবেশ করলে বুঝতেই পারবে না যে এটা যে আর তোমরা যে একটা মানে জাস্ট মণ্ডপের ভেতরে প্রবেশ করেছো। পুরো থাইল্যান্ডের ব্লু টেম্পলের আদলেই কিন্তু পুরো এই মণ্ডপটাকে তৈরি করে ফেলা হয়েছে। এখানে রয়েছে কিন্তু চল্লিশ ফুটের বুদ্ধ মূর্তি, এটা তোমরা পেছনে দেখতে পাচ্ছ, এবং স্ট্রাকচার সেগুলো কিন্তু এখানে রয়েছে হুবহু একদম ব্লু টেম্পলের আদলে কিন্তু তৈরি করে ফেলা হয়েছে এবছরে তারাপুকুর আদি সার্বজনীনের পুজো মণ্ডপকে। তো আমি তোমাদের ভিডিওতে মাতৃ প্রতিমা এবছরে কেমন রয়েছে তারাপুকুর আদি সার্বজনীনে যে নীলে বিলীন মানে ব্লু টেম্পল, তার মন্দিরের আদলে যে মাতৃ প্রতিমাকে কীভাবে প্রস্তুত করা হয়েছে এবং মণ্ডপের ভেতরে কীভাবে তৈরি করা হয়েছে, কীভাবে স্ট্রাকচারাল পার্টগুলি ভেতরে রয়েছে এবং কী লাইট ইউজ করা হয়েছে ভেতরে থাইল্যান্ডের ব্লু টেম্পলে, পুরোটাই তোমাদের দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, একটুখানি মিস করো না, তাহলে কিন্তু তোমাদের মেন এন্ট্রি কিন্তু রয়েছে ঠিক এই টাইমটা। এখান দিয়ে এন্ট্রি করে তোমরা কিন্তু মেন মণ্ডপে প্রবেশ করবে। এটা কিন্তু হচ্ছে এন্ট্রি গেট। এন্ট্রি গেটের এই যে সেই মূর্তি দুটি, যেটা তোমরা এন্ট্রির একদম মুখেই প্রবেশ পথেই কিন্তু তোমরা দেখতে পারবে থাইল্যান্ডের ব্লু টেম্পলে ঢোকার আগে। এটা তোমাদের এন্ট্রি গেট। এটা দিয়ে ঢুকে ভেতরে তোমরা কিভাবে ঢুকবে এবং কি কি রয়েছে ভেতরে পুরোটাই আমি দেখাবো। এখান দিয়ে কিন্তু ঢুকবে তোমরা মেন যে প্রবেশ পথ, সেটা কিন্তু তোমরা ওদিক দিয়ে এসে এদিক দিয়ে কিন্তু তোমরা সোজা চলে যাবে মেন মণ্ডপের ভেতরে। এবার মেন মণ্ডপের ভেতরটাও তোমাদের দেখাবো। মেন যে মাতৃ প্রতিমা, মাতৃগর্ভগৃহ কিন্তু রয়েছে ওইটা, ওখানেই কিন্তু রয়েছে এবছরের মেন মাতৃ প্রতিমা। তো ওখানে কিন্তু তোমরা প্রথমেই দেখতে পারবে মণ্ডপে ঢুকলে যে দুটো দুটো কিন্তু বড় স্ট্রাকচারের যে ড্রাগনের মূর্তি, সেটা কিন্তু এখানে রয়েছে। দুটো দেখতে পাচ্ছ, এদিকে একটা এদিকে একটা, দুটো স্ট্রাকচারে কিন্তু ড্রাগনের মূর্তি রয়েছে।
এই কাঠ এবং শোলা দিয়ে যে এত সুন্দর প্যান্ডেল তৈরি করা যায় সেটা কিন্তু কলকাতার পুজোই একমাত্র প্রমাণ করে দিয়েছে ভারতবর্ষের বুকে। তাই কিন্তু এবছর Tarapukur Adi Sarbojonin তার ব্যতিক্রমী নয়। গত বছরও তারা খুব একটি সুন্দর উপস্থাপনা আমাদের সামনে এনেছিল, এবছরও তারা একটা খুব সুন্দর কনসেপ্টকে নিয়ে এসছে। আমরা থাইল্যান্ডে না গিয়েও থাইল্যান্ডে ব্লু টেম্পলকে আবার দেখতে পারবো। আমার পেছনে যে দেখতে পাচ্ছ বুদ্ধের মূর্তিটা, মূর্তিটা কিন্তু এখানে রয়ে তৈরি করা হয়েছে পুরোটাই শোলার মাধ্যমে। এই বুদ্ধের মূর্তির কিন্তু যে হাইট রয়েছে সেটা কিন্তু রয়েছে চল্লিশ ফুটের মতো হাইট রয়েছে এই বুদ্ধের মূর্তিটার। তোমরা কিন্তু প্যান্ডেলে প্রবেশ করলে এই বুদ্ধের মূর্তিটাকে খুব সুন্দরভাবে দেখতে পারবে। আমি কিন্তু একদম সামনে দিয়ে তোমাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি বুদ্ধের মূর্তিটাকে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু বুদ্ধের মূর্তিটাকে তৈরি করা হয়েছে। এবং যে কথা বলছিলাম, এই সোজা কিন্তু তোমরা গিয়ে ওই যে ডান সাইডে যে গেটটা রয়েছে সেখান দিয়ে কিন্তু তোমরা মেন থাইল্যান্ডের ব্লু টেম্পলের মন্দিরে প্রবেশ করবে এবং ভেতরের কাজ কারুকার্য দেখে সোজা কিন্তু প্রবেশ করে যাবে একদম মাতৃগর্ভগৃহে। তো আমি কিন্তু এখন তোমাদের কয়েকটা শর্ট দেখানোর চেষ্টা করবো থাইল্যান্ডের, বলো ভিডিওটা দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসব
তো আমি কিন্তু এখন ঠিক প্যান্ডেলের ভেতরের দিকে চলে এসেছি। ব্লু টেম্পলের যে ভেতরের অংশটা কেমন লাগছে লাইট জ্বলার পর তো তোমরা দেখো। পুরো প্যান্ডেলটা কিন্তু এখন যে ভেতরের অংশ রয়েছে পুরোটাতে কিন্তু আলোর যে কাজ সেটা কিন্তু করা হয়ে গেছে ইতিমধ্যে, এবং ভেতরে কিন্তু আলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। প্রচুর হলুদ আলোর কাজ সেটা কিন্তু প্যান্ডেলের মধ্যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই লাইন বরাবর কিন্তু পুরোটাই হলুদ আলো দিয়ে এবং বিভিন্ন আলো দিয়ে কিন্তু পুরো কাজ করা হয়েছে। এক কথায় বলতে গেলে অসাধারণ লাগছে মণ্ডপটাকে। এবং মাঝখানে যে বুদ্ধ মূর্তিটা রয়েছে সেটা আমি তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি, সামনে কাজ চলার কারণে আমি সামনে যেতে পারছি না।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা
এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা।
তো তোমরা কিন্তু দেখতেই পারলে পুরো ভেতরটা কিন্তু এখন আলো জ্বলে গিয়েছে। কালকে কিন্তু উদ্বোধন, যেহেতু কালকে চতুর্থী, কালকে কিন্তু উদ্বোধন করে দেওয়া হবে মণ্ডপটা সকল দর্শনার্থীদের জন্য। তোমরা কিন্তু কালকে থেকে এসে মণ্ডপটা দেখতে পারবে যে থাইল্যান্ডের ব্লু টেম্পল এবারে আগরপাড়া যে তৈরি করা হয়েছে সেটা কিন্তু কালকে থেকে সকল দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে। তো আজকের মতো আমি ভিডিওটা এইটুখানি রাখলাম এবং বাইরের কিছু ক্লিপ দেখাবো সন্ধ্যেবেলা আলো জ্বলার পর যে ব্লু টেম্পলটা কেমন লাগছে।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এ ভালোবাসা কোনোদিনও
একদম ঠিক আগের মুহূর্তে, উদ্বোধনের আগের মুহূর্তে কিন্তু আমি আমার এক্সক্লুসিভ আমার চ্যানেলে কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করছি Tarapukur Adi Sarbojonin যে মণ্ডপটা কেমন লাগছে তোমরা দেখতে পাচ্ছ যে ব্লু টেম্পল সেটা কিন্তু পুরো তৈরি হয়ে গেছে এবং সেটা কিন্তু আলো জ্বলার পর কেমন লাগছে সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। চল্লিশ ফুটের যে বুদ্ধ মূর্তিটা সেটা কিন্তু তোমরা এন্ট্রিতেই দেখতে পাবে, ওখানে কিন্তু শোয়ানো রয়েছে এবং আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, এই ভিডিও তোমাদের দেখাচ্ছি এবং ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে।
সবার মা দুর্গা মা, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা, জমিয়ে আরতি নাচ, ওরে ধুনুচি নাচা, বরণ ডালা সাজা, দশমী এলো রে আজ। তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা, জমিয়ে আরতি নাচ, ওরে ধুনুচি নাচা, বরণ ডালা সাজা, দশমী এলো রে আজ। ঢাকের ঢ্যাম কুড়া কুড়।